নেশাগ্রস্তদের ছুরির কোপে জখম হলো এক সিভিক ভলেন্টিয়ার। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে হরিহরপাড়া থানার সারিতলা মাঠে। হরিহরপাড়া থানার ওই সিভিক ভলেন্টিয়ারের নাম জাব্বার শেখ। তার বাড়ি ওই থানা এলাকার গুরুদাসপুরে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যায় সারিতলা মাঠে কয়েকজন মিলে হিরোইনের নেশা করছিল। দুজন সিভিক ভলেন্টিয়ার তাদের কাছে যেতেই নেশাকারীরা জাব্বারকে ভোজালির কোপ মারে বলে অভিযোগ। তড়িঘড়ি সঙ্গে থাকা সিভিক ভলেন্টিয়ার তাকে মোটরবাইকে চাপিয়ে হরিহরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনার ঘণ্টাখানেকের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করে হরিহরপাড়া থানার পুলিশ।
তলার মাঠ থেকে টেউটের দিকে যাচ্ছিলাম। টেউটে যেতে গিয়ে রাস্তায় ওরা ছিল দুজন। দাঁড়ালাম, ওরা হিরোইনের ব্যবসা করছিল, হিরোইনের ব্যবসা করছে। আমি দাঁড়ালাম, আমাকে দেখে ওরা এই করছিল, আমরা ধরতে গেছি, চাকু বের করে মেরে দিয়েছে হাত। চিনি তো আমরা, ওরাও চিনে আমাদেরকে।
ওরা কি হিরোইন ব্যবসা করে?
হিরোইনের ব্যবসা করে। এর আগে ধরা পড়েছিল একবার, জেল খেটেছে। এবারও বেচছিল।
ওরা ওখানে কি মাঠে বিক্রি করছিল, তাই তো?
মাঠে বিক্রি করছিল।
হুম। তো তোমরা গিয়ে দাঁড়ালে, তারপরে ও মেরে দিল চাকু।
চাকু, হ্যাঁ।
দিয়ে ওরা কি পালিয়ে
ওটা অন্ধকার, আমি বুঝতে পারিনি, সেই সময় চাকুটা মেরে দিয়েছে। ওরা দুজন ছিল, আমরা ছিলাম দুজন।
হুম। দিয়ে ওরা কোথায় পালিয়ে গেল?
ওরা, হ্যাঁ, পাটের জমি আছে পাশে, পাটের জমিতে।
তোমরা কি ধরতে গেছিলে নাকি?
না, আমরা ধরতে আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে, ওই রাস্তায়। ধরা আমরা তো হাত খামিয়ে গেছে, ধরতে আমরা কি করে যাবো?
ও মেরে দিয়ে সঙ্গে সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, মেরে দিয়ে পাটের
ওরা কি বিক্রি করছে সেভাবে যাচ্ছিল না তোমরা?
ওরা রাস্তার উপরে বিক্রি করছিল।
আগে থেকে জানতে?
না, সেটা খবর পেয়ে যাচ্ছিল না?
না, আমরা অন্য কাজে যাচ্ছিলাম। খবর পেয়ে অন্য কাজে যাচ্ছিলাম, তো দেখি আমরা পরিচিত লোক দেখি এই করছে, দাঁড়ালাম, দাঁড়ানোর পরে ওরা ওটা মেরে দিয়েছে।